এবার GARDEN REACH মেটিয়াবুরুজে একটাই দোকানে সব রকম সমাধান সুবিধা পাবেন। এই দোকানে জলের বোতল থেকে শুরু করে বাড়িতে ব্যবহৃত হওয়া সমস্ত রকম জিনিস, বাসন, টিফিন বালতি, ডিনার সেট, প্রেসার কুকার ইত্যাদি, এমনকি টাইলস মার্বেলও পাবেন। শুক্রবার তিরিশে মে দু হাজার পঁচিশ এই দোকানটি অনুষ্ঠিত হচ্ছে। নাম হলো ফিজা হোম বাজার and tiger marble wholesaler and retailer. ঠিকানা হলো H thirty three A Garden post office, mobile number eight zero one three zero four zero two double nine অথবা nine double zero seven three eight double seven three six. আপনাদের কাছে অনুরোধ, একবার এসেই দেখুন এখানে।
না, আমার বক্তব্য হচ্ছে আগে তো সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
জানেন, আমি এই কাজটা করেছি জানেন কিনা, একটা মিনি মল মতো, ঠিক আছে? এখানে সুই থেকে নিয়ে আপনাকে মানে কি বড় বড় জিনিসটা পাবেন, মানে ঘরের পুরো আইটেমটা আপনি পাবেন, অফিসের পুরো আইটেমটা পাবেন। আর আমাদের এই যে আপনাদের এই যে আমাদের বিজনেস আছে, এটা হোলসেল বিজনেস আছে, কিন্তু আপনি একটা নেবেন হোলসেলের দাম পাবেন, আর দশটা নেবেন তো হোলসেলের দাম পাবেন। এটা রিজনেবল রেট আছে। আপনি একবার আমার আমার এই আছে, এই অনুরোধ আছে আপনাদের উপরে যে আপনি একবার এসে আমাদের এখানে দেখুন, জানেন? এবারে দেখবেন আপনারা কি কি সামান আছে, চামচ আছে, এই আছে, হাঁড়ি আছে, পাতলি আছে, জল আছে, সোনার প্লেট, গ্লাস এসব আছে। তা হ্যাঁ, বার্থডে আছে, সিরিজ আছে, অ্যানিভার্সারি সিরিজ পুরো আইটেম আছে, মানে অনেক কিছু আছে।
মানে যা চাইবে তাই পাবে।
এবারে আমি বলছি যে আপনারা আসুন দূর দূর থেকে। এখানে দামটা আপনি বলছেন না, আপনি আপনাকে আগেই বললাম যে হোলসেল দাম আছে, তাই কি না? এক পিস নিলে ওই দাম পড়বে, একশো পিস নিলে ওই দাম পড়বে।
মানে
আপনার আপনার ওখান থেকে আপনি দেখুন, আপনার প্রায় এখন থালি প্লেট এসব আপনার ওখানে সবাই দেখবে ফুড কাছে এখানে একশো টাকাতে পাওয়া যাচ্ছে, আমাদের এখানে নব্বই টাকা পাওয়া যাবে। আর সমস্ত জিনিস দেখুন, ঝাড়ু পাড়ু ইয়ে জয় নামাজ সব কিছু আছে।
আপনার দোকানের নাম কি?
আমার দোকান নাম হচ্ছে ফিজা ফিজা হোম বাজার।
তাহলে এখানে আসতে গেলে কি করতে হবে?
এখানে আসতে গেলে আপনাকে পাশে গার্ডেনের পোস্ট অফিস বলবেন, টাইগার মার্বেল বলবেন, এখানে পৌঁছে যাবেন। টাইগার মার্বেল আর ইয়ে, আর আমাদের টাইগার মার্বেলের আমার পুরো জিনিস আছে, যে টাইগার মার্বেল টাইলস মার্বেল দিয়ে আছে, সব কিছু আছে। তারপরে আমাদের এটা পুরানা ব্যবসা ছিল, এটা তো ছাড়বো না। তারপরে আমাদের নিজের একটা কোম্পানি আছে ওয়াটার জলের, সেভ লাইফ, সেভ লাইফ সেভ লাইফ আপনি ঠান্ডা পানি, এই পানি আপনি বলে হোম ডেলিভারি পানি আমরা দিতে পারবো। আর আপনি এখান থেকে নেবেন পঁচিশ টাকা পানি আছে, এখান থেকে নিয়ে যাবেন। বাড়ি গেলে আপনাকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এরকম করে যাবে। ঠান্ডা জল অফিসের জন্য আপনাদের আছে। তারপরে আমাদের ব্যাটারির একটা আছে আপনার এই ডিস্টিল ওয়াটার, যে যাকে লাগে ডিস্টিল ওয়াটার আমাদের প্ল্যান আছে, জানেন কি না? তো এটা আপনি লাগলে আপনি নিজে কোম্পানি থেকে খরিদ করবেন। আর আমি অনুরোধ করতে যে আপনারা একবারে আসে, একবারে আসে এখানে দেখুন। এবার এবার কি হচ্ছে, हिंदी में एक बार বলে দিচ্ছি, आप लोग आप लोग से बड़ा मेहरबानी है कि आप लोग आइए यहाँ पर ही, मिनी मॉल की तरह खुला है, इसमें सस्ता सस्ता दाम है, पूरा घर का आइटम है। आप लोग आइए और आकर के देखिए, सही नहीं? जो चीज़ आपको बाजार में सौ में मिलेगा या नब्बे में मिलेगा, सही नहीं? आइए, पूरा होलसेल मार्केट है, होलसेल का सब काम है, आप लोग आइए और देखिए। लेकिन मेरा ये है कि आप लोग से मेहरबानी, मेरा रिक्वेस्ट है कि आप लोग एक बार आइए जरूर, ठीक है? अस्सलाम वालेकुम, नमस्कार।